কত বড় ভয়ঙ্কর কথা তারা খুনির পাশে বসতে পারে ধর্ষকের পাশে বসতে পারে অপরাধীর পাশে বসতে পারে কিন্তু জামাতের পাশে বসা যাবে না কত বড় চিন্তা করেন আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো আমরা দেখি নাই আমরা যেটা দেখেছি সুনামগঞ্জে সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল দেখলাম আমি একদিকে করতেছি তার একদিকে করতেছে হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম আমি যাই দেখি জামাতের কর্মীরাও সেখানে দিচ্ছে তাহলে এত স্বেচ্ছাসেবক এত ভলেন্টিয়ার তারা হিন্দু পল্লিতে গেল না সুনামগঞ্জে সাল্লা দিরাই কিন্তু আমি গেলাম জামাতের কর্মীরা গেছে তার মানে কি তার মানে জামাতকে যে মৌলবাদী বলে সাম্প্রদায়িক বলে কথা বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আসে জামাত এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী লীগ আপনি সাল্লা দিরাই অথবা নাসিরনগর এই যে রংপুরে ছাত্রলীগ নেতা দিরেক্ট আস্ত ঘর বিশটা ঘর পোড়াই দিছে কত বড় ভয়ঙ্কর ছাত্রলীগের নেতা একবার আস্ত ঘর পোড়াই দিচ্ছে হিন্দুদের তাহলে দেখেন চিন্তা করেন সেই জামাত যারা মানবিক কাজ করে কি বলছে যে নৌকাডুকিতে মানুষ মারা গেছে গিয়ে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসি নাই সময় কিছু কিছু নিয়ে নিয়ে আসে না আমরাও আপনাদের আসছি মানবিক কাজ যারা করে তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না ভাই আপনি কে আমার প্রশ্ন কি আপনার পরিচয় কি আপনি কোন হনু আপনার কয়জন কর্মী আছে এগুলো বলতে হচ্ছে বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে কি কি কারণে আপনি তাদেরকে ঘৃণা করছেন জবাব তো দিবেন জবাব দিবেন তো এই কারণে ঘৃণা করছেন আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো ইসলামী আন্দোলন চরমোনাই তারপর জামাত তারা যেন বিএনপি সহ বিরোধী সাথে না মিলে যায় কেন না মিলে যায় কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে তারা ওই গুলিকে ভয় পায় না সে ভয় শেখ হাসিনা এই রকম বিরোধী আন্দোলনে সক্রিয় না হয় এই যে জায়গা এই জায়গাতে শেখ হাসিনা ভয় পায় তাহলে শেখ হাসিনা চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক আবার আমাদের বিরোধী দলের মধ্যে দুই একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে